তো এইটা হচ্ছে লাগিয়া মাংসের চিন্তা করে না, এটা হচ্ছে ওজনের চিন্তা করে না, এটা হচ্ছে লেগে আমি বলবো যে বংশ মর্যাদাপূর্ণ গরু, এর জন্য দাম বেশি।
ভাই, গরুটার দাম ১ কোটি হওয়ার কারণটা একটু ব্যাখ্যাটা বলেন।
আসলে গরুটার দাম 1 কোটি চাওয়া হচ্ছে, এটার অনেক কারণ আছে। এক নাম্বার কারণ হচ্ছে লেগে এই গরুটার 110 বছরের পেডিগ্রি আছে, মানে ওর যে বাবা, ওর দাদা, ওর দাদার বাবা, এইরকম পেডিগ্রি আছে। আরও সবচেয়ে বড় কারণ হচ্ছে ওর বাবা হচ্ছে ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন ব্লাড লাইন। এটা হচ্ছে আমেরিকান V8 র্যাঞ্চের আপনার যে নোবেল সিরিজ, ওদের সবচেয়ে বেস্ট সিরিজ যেটা, নোবেল সিরিজের একটা বুল। তো এইটা হচ্ছে লাগিয়া মাংসের চিন্তা করে না, এটা হচ্ছে ওজনের চিন্তা করে না, এটা হচ্ছে লেগে আমি বলবো যে বংশ মর্যাদাপূর্ণ গরু, এর জন্য দাম বেশি। এটাই কারণ। এটার ওজন কত কিংবা এটার মাংস আসলে খেতে কেমন, এইটার জন্য না, নিশ্চয়ই ওজনও অনেক বেশি। এই জাতের ব্রাহ্মা জাতের গরু 1300-1400 কেজি সচরাচর হয় না, 1000 কিংবা 1050 কিংবা 1100 কেজি সচরাচর আমরা পাই, কিন্তু 1300 কেজিও সচরাচর আমেরিকাতেও পাওয়া যায় না।